ভোট গ্রহণ কেন্দ্রে সমস্ত রকম ব্যবস্থা রাখা হবে যাতে ভোট গ্রহণ কর্মীদের কোনো রকম অসুবিধা না হয়। প্রশাসনের তরফ থেকে বারবার এমনই আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রে ঢোকার পরেই চোখ কপালে উঠেছে কর্মীদের। ঘরের ভেতরে জল জমে রয়েছে, ফ্যানের ব্যবস্থা নেই, শৌচালয়ের অবস্থা তথৈবচ। এই পরিস্থিতিতে ইভিএম মেশিন সহ ভোট গ্রহণের সমস্ত সরঞ্জাম নিয়ে কেন্দ্রের ভেতরে রাস্তায় বসে পড়তে দেখা গেল ভোট কর্মীদের। এই ঘটনা জলপাইগুড়ি শহরে জেলা গ্রন্থাগারে সতেরো বাই একশো ষোলো এবং সতেরো বাই একশো সতেরো নম্বর বুথে। সতেরো বাই একশো ষোলো নম্বর বুথের প্রিসাইডিং অফিসার স্বপন সরকার বলেন, এই জায়গায় পাশাপাশি দুটি বুথ রয়েছে। বুথে আসার পরে ঘরে গিয়ে ঢুকতেই দেখা গেল জায়গায় জায়গায় জল জমে রয়েছে, থাকার মতো পরিস্থিতি নেই, বাথরুমের কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, তো কি দেখলেন আপনাদের, কি বাইরে কেন আপনারা?
কত নম্বর বুথে?
আর আমার বুথের নাম হচ্ছে সতেরো বাই একশো সতেরো, এই সরি একশো ষোলো, আর সতেরো বাই একশো সতেরো পাশাপাশি দুটো বুথ।
হ্যাঁ, এইদিকে তাকান, এইদিকে তাকান।
কিন্তু এখানে এসে দেখছি যে এখানে আমাদের থাকার মতো থাকার মতো পরিস্থিতি নেই।
কেন, কি সমস্যা?
আপনারা দেখলেন যে মানে পুরোনো বিল্ডিং ছিল, হয়তো কালকে বা আজকেই খোলা হয়েছে, ফ্যানের কোনো ব্যবস্থা নেই, বাথরুমের কোনো ব্যবস্থা নেই, এবং পোকামাকড়েরও নাকি সমস্যা আছে, লোকাল লোক বললো আর কি। তো আমরা মনে করছি যে এখানে রাতে থেকে মানে কাজ করার মতো পরিস্থিতি, আমরা এখনও রুমে ঢুকে বসতে পারিনি, কোনো কাজ শুরু করতে পারিনি,
দাদা এইদিকে তাকান। হ্যাঁ,
তো বলছি ইভিএম নিয়ে কেন বাইরে দাঁড়িয়ে আছেন?
ঘরে ঢুকতে পারিনি জন্য আমরা বাইরে বসে আছি। আমরা সেক্টরকে বললাম, সেক্টর বললো আসছি আসছি বলে এখনও প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, উনি আসছেন না।
তো এখন কি করবেন এটা সেক্টরকে? হ্যাঁ, তো কি চাচ্ছেন কি আপনারা?
এখন আমরা তো চাচ্ছি কি, আমরা তো চাই যে ভোট করেই যাই, যেহেতু করতে আসছি, কিন্তু উপযুক্ত পরিবেশ না পেলে আমরা কিভাবে করব।
হ্যাঁ।